একটা বিষয় খেয়াল করে দেখলাম, সমস্যা যখন শুরু হয় তখন চারপাশ থেকেই সমস্যা হতে থাকে। আবার সুখবর যখন আসতে শুরু করে তখন চারপাশ থেকেই ভালো ভালো সংবাদ আসে। প্রিয় ভাই বোন বন্ধুরা, সবাইকে আসসালামু আলাইকুম এবং আদাব। সবাই কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়া ভালোবাসায় আমি ভালো মন্দ মিলিয়ে আছি। আসলে কয়েকদিন থেকে আমার প্রেশার লো যাচ্ছে, সেটা ঠিক আছে। এখন দুই তিন দিন থেকে শরীরে প্রচুর ব্যথা, ম্যাচ ম্যাচ করছে, আবার জ্বর আসছে। তো সে কারণেই বললাম যে সমস্যা আসলে চারপাশ থেকে আস আসা শুরু করে। তারপর হচ্ছে সাদা রুটি বানালাম, চা বানালাম, আমার জন্য একটা ডিম পোস্ট করে নিলাম, আর চিচিঙ্গা ভাজি করেছিলাম। এই ভাজিটা দিয়ে রুটি খেতে আমার কাছে খুব বেশি ভালো লাগে। তো যাই হোক, এখন মজা করে নাস্তা করব, তারপর দুপুরের রান্নার আয়োজনে এই যে চলে আসলাম। তো আজকে খুবই সাধারণ রান্না, অন্যান্য সময় অনেক কিছু রান্না করি, যেহেতু শরীরটা ভালো যাচ্ছে না আজকে মানে কোনো রকম খাওয়ার জন্য রান্না করব আর কি। তো পুঁই শাক এনেছে, পুঁই শাক মাছ দিয়ে রান্না করলেও আমার কাছে খেতে ভালো লাগে, আবার এমনিতে নর্মাল ভাজি রান্না করলেও খেতে আমার কাছে অনেক বেশি মজা লাগে। পুঁই শাকের ডাঁটা খেতে আমার কাছে বেশি বেশি ভালো লাগে আর কি। যাই হোক, কাটাকুটি করে এখন আমি দুই তিনবার ধুয়ে নিয়েছি। এখন মানে পুরা হাঁড়ি ভরে পানি দিয়ে রেখে দিব। আর এপাশে হচ্ছে আজকে এটাকে মুরগির লটপটি নাকি একটা বলে, কিন্তু আমরা সব সময় এটাকে মুরগির পার্স বলে থাকি। ঠ্যাং, তারপরে গিলা, কলিজা, গলা, যদিও আমি গলা দেই নাই, অনেক বেশি হয়ে যাবে। আর এসব তো মানে কেউ খেতে ভালোবাসে না, আমার আবার মুরগির পা খেতে খুব বেশি ভালো লাগে। তো প্রথমে মশলাটা খুব ভালো করে কষায় নিয়েছি। কষাতে কষাতে এই যে তেলটা ছেড়ে দিয়েছে, এখন পরিমাণ মতো অল্প করে পানি দিয়ে রান্না করে নেব। আগে মানে ছোটোবেলার কথা মনে পড়ছে, মুরগির পা খেতে অনেক মানে কষ্ট হতো আর কি, অনেক শক্ত ছিল। আর এখন তো অল্প একটু সময়ের মধ্যে মুরগি নরম হয়ে যায়। আর যাই হোক, সেটা রান্না তো হয়ে গেছে। তারপর আমি এই যে পুঁই শাক এখানে কাঁচা মরিচ, তারপর হচ্ছে পেঁয়াজ, লবণ এগুলা দিয়ে হাঁড়িতে সিদ্ধ বসাই দিলাম। প্রিয় ভাই বোন বন্ধুরা, এখন পর্যন্ত যারা আমাকে শুনছেন বা দেখছেন সবার কাছে বিনীত অনুরোধ থাকবে, অবশ্যই একটা লাইক করবেন। কেউ যদি আমাকে বন্ধু করে থাকেন অবশ্যই কমিউনিটিতে লেটার রাখবেন। আর অনেক রাতের বেলা ভয়েস দিচ্ছি, মানে ঘুম ঘুম চলে আসছে, সে কারণে কথা আটকে আটকে যাচ্ছে। আর এই যে মুরগির পার্স রান্নাটা হয়ে গেছে, খেতে অনেক বেশি মজা হয়েছিল। আর আমার মেয়ে বলছিল, আম্মু রান্না করেছ, সাথে একটা আলু দিলে বেশি ভালো হতো। আসলে পরে আমি খেয়াল করে দেখলাম যে একটা আলু দিলে খেতে আরও বেশি ভালো লাগতো। হ্যাঁ, আসলে শরীরটা ভালো নাই, রান্না বান্না কি করছি না করছি নিজেও জানি না, হ্যাঁ কোনো রকম করছি আর কি। তো ইয়া কি বলে এটা, পুঁই শাকটা তো ভাপ দিয়ে নিলাম। আর এখন এই পেঁয়াজ রসুন এগুলা দিয়ে বাগার করে নিলাম। আজকে আরেকটা বিষয় হয়েছে, শুকনা মরিচ কয়েকদিন থেকেই ঘরে নাই, আনতে বলবো সেটাও মনে থাকে না। আমি যে কোনো ভাজির সাথে শুকনা মরিচ দিয়ে খেতে আমার কাছে খুব বেশি ভালো লাগে, তো কাঁচামরিচটা একটু বেশি করে দিয়েছিলাম আর দেখতে অনেক বেশি সুন্দর হয়েছে। প্রিয় ভাই বোন বন্ধুরা, দেশের অবস্থা, দেশের জনগণের অবস্থা খুবই খারাপ। বন্যা কোথাও কোথাও অবনতি হচ্ছে, কোথাও কোথাও আবার বন্যার পানি বেড়েই চলেছে বেড়েই চলেছে বৃষ্টির কারণে। আল্লাহ যেন আমাদের দেশের মানুষগুলাকে হেফাজত করে। আর যারা এ ধরনের বন্যা, মানে তৈরি করা বন্যা, বন্যায় আমাদের দেশের মানুষকে কষ্ট দিচ্ছে, আল্লাহ যেন তাদেরকে হেদায়েত দান করে। আর এদিকে দেখেন পুঁইশাকটা দেখতে কত বেশি লোভনীয় লাগছে, খেতে এত বেশি মজা হয়েছিল কি আর বলবো। তারপর রান্না শেষ করে আজকে ইচ্ছা আছে একটু বাদামের গাঢ়টা করব, তো একটু বাদাম ভাজাভুজি করে নিচ্ছি। যদিও বাদাম তারপরে অন্যান্য অনেক কিছু আমি ভাজা জানি না, এই এগুলা আমার পাশের ফ্ল্যাটের ভাবি দিয়েছে, তো ভাবির কাছে জিজ্ঞেস করেছি যে কিভাবে ভাজতে হয়। এর আগে একদিন ভেজেছিলাম, পুড়ে ফেলেছিলাম আর কি, বুঝতে পারি নাই কতটুকু সময় লাগে। তো যাই হোক, এখানে বাদামগুলা বেছে নিয়েছি, তারপরে এক কাপ চিনি নিয়েছি, এখানে একটু ঘি নিয়েছি। ঘিটা না দিলেও হয়, কিন্তু আজকে এর আগে আমি কখনো ঘি দেইনি, তো আজকে মনে হলো একটু ঘি ব্যবহার করে দেখি গাট্টাটার ফ্লেভার ভালো আসে নাকি। আর বাদামের গাট্টা খেতে বরাবরের মতো আমি খুব বেশি ভালোবাসি, অবশ্য আমার মেয়েও খুব ভালোবাসে। আর এদিকে একটা প্লেটের মধ্যে ঘি মেখে রেখেছি, এখানে কড়াই বসাই দিয়েছি, এক কাপ পরিমাণ পানি দিয়েছি, এখানে এক কাপ চিনি দিয়ে দিলাম। এগুলা হচ্ছে লোভনীয় খাবার, আর এই খাবারগুলা খেতে বড় ছোট বয়স্ক সবাই কিন্তু খুব বেশি ভালোবাসি, তাই না? আর চিনিটা নাড়াচাড়া করতে করতে ধীরে ধীরে গলে যাবে। প্রথমে সাদা সাদা থাকবে, তারপর একদম ব্রাউনিশ একটা কালার যখন চলে আসবে তখন বাদামগুলা দিয়ে তারপরে গাট্টাটা বানাই নিতে হবে। আজকে আমি কি রেখে কি বলবো সেটা নিজেই বুঝতে পারছি না। তো যাই হোক, অল্প করে কোয়াটার চা চামচ ঘি দিয়ে দিলাম। আর এই যে নাড়াচাড়া করতে করতে দেখেন কি সুন্দর একটা কালার এসেছে। সত্যি কথা বলতে কি, গাট্টাটা কিন্তু আমি খেয়ে ফেলেছি। আর গাট্টাটা একটু জালটা বেশি হয়ে গেছিলো, চিনির জালটা আরও কম হলে গাট্টাটা খেতে বেশি ভালো লাগতো। আর এই তো, আর আমি এই কথাটা বলে দিলাম, আপনারা কেউ যদি ট্রাই করেন তাহলে চিনি চিনিটার কালার যখন হালকা হালকা থাকবে তখনই বাদাম দিয়ে এরকম ঢেলে ফেলবেন, তাহলে তেতো তেতো একটা ভাব সেটা আর আসবে না।
কি হলে এরকম
তো খুবই মজার, তারপর মুখরোচক বাদামের গাট্টা শেয়ার করা হয়ে গেল।
প্লাস্টিকের প্লেট তো জন্য একটু হয়েছে।
সবাই খুব বেশি বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।